অ্যাডভোকেট গীতা LLB।
TV চালালেই চারিদিকে শুধু Gita Gita LLLLB B। Advocate Gita LLB। হ্যাঁ দাঁড়া, তোর হচ্ছে সারাদিন তুই আমাদের টিভিতে জ্বালাই খাস।
কোন জখম রাজানি চুরি বাটপাড়ি শ্লীলতানি একটাই নাম, অ্যাডভোকেট গীতা LLB।
নিজের শ্বশুরের আর দিদির গয়া কাটাটা তো ভালোই মারতিস, হ্যাঁ তারপরেও শান্তি হচ্ছে না। শত আমার শুনে কোনো লাভ নেই। কি করতে ফোন করেছেন সেটা বলুন।
কিছু না, ফ্রিতে একটা অ্যাডভাইস দেওয়ার জন্য।
গায়ে মানে না আপনি মজুল, এই দুনিয়ায় কেউ কারোর জন্যই না, সবাই সবার পিছনে ওই আসলা বাস দেওয়ার জন্য ঘুরিয়ে বেড়াচ্ছে।
हमारे यहाँ ऐसा ही होता है।
আমার ওইসব কোনো অ্যাডভাইস ব্যাডভাইস আমার লাগবে না।
যখন এবার কোনো লোকের ওপর টাকা খরচা করবেন না,
আমার যা টাকা সেগো আর আমি যা কাজ করি,
कैसा लगा मेरा मजाक?
ওপর করছেন, টাকাটা যেন উসুল হয়।
উসুল হবে না এমন কোনো কথা নেই। তা কিসের টাকা, কিসের টাকা বল?
গুন্ডা হায়ার করেছিলেন না?
গুন্ডা মশা মারতে কামান নিকে দৌড়ায়।
বুলেট তৈরি হয়নি ক্ষিতীশ বাবু,
আমার নাম ক্ষিতীশবাবু না, আমার নাম হচ্ছে Casino Bhai.
যেটা দিয়ে অ্যাডভোকেট গীতা LLB কে মারা যায়।
তা পারে না তাই গুলি চালাইছে, আমি থাকলে তো এক ঘুষিতে মেরে ফেলতাম। গুলি লাগে?
আমি তো টেলিফোনে দেখতে পাচ্ছি আপনি ঘামছেন, বিন্দু বিন্দু ঘাম আপনার কপালে, কথা জড়িয়ে আসছে তাই না?
তুমি তো অন্তর্যামী মাতা, কোথায় ছিলে তুমি?
প্যালপিটেশন হচ্ছে না, ওই বুক ধরফর যাকে বলে, বিপিটাও বোধহয় একটু বেড়ে গেছে। হ্যাঁ,
বিপিটা তো বাড়িনি, বিপিটা আমি কালকে রাত্রেবেলা খেয়ে নিয়েছি। বন্ধুরা ছিল সোডার সাথে, মস্ত লাগলো।
আড়াল থেকে কেন গুলিটা করেছেন? হ্যাঁ, সামনে আসুন।
তুই বললি যে গুলিটা নাকি আমার গুন্ডারা করিয়েছে,
ये क्या होता है?
তাহলে তুই কেন বলতেছিস যে আমি আড়াল থেকে তোটা গুলি করেছি?
আর বাইগান।
তুই নাকি আবার গীতায় LLB কোর্টের উকিল, তুই জানিস তো তোর নামে আমি মানহানির কেস লাগাতে পারি।
কোর্টের ভেতর আমার মুখ চলে আর কোর্টের বাইরে হাত, এমন মার মারবো না ক্ষিতীশ বাবু আপনাকে, আপনি কল্পনাও করতে পারছেন না।
আমি তো ভয় পাইছি। আমি তো হাতে চুড়ি পরে বসে আছি, তুমি আমার মারবা আর আমি তোমার ছেড়ে দেবো। ও মা গো।
अभी मजा आएगा ना भिड़ो।
মহাপর্ব যাকে বলে, আর সেই মহাপর্বের নাম হলো অ্যাডভোকেট গীতা LLB।
দেখ, তোর গীতা LLB নাম, তুই কোর্টের উকিল, তাও আমি জানি, বুঝতে পারিছি। তার জন্যই এক নাম বেশি ফাটাবি না, আমার মাথা গরম হয়ে যায়।
তো take care of yourself.
তুই তোর সেলফ ভালোভাবে সামলে রাখ, নাহলে আমার যেদিন সেলফ স্টার্ট হয়ে যাবে না, তোর একদিন আমার দুদিন।
मजा आया। और मैं ये जो मजा है हिंदुस्तान के हर व्यक्ति को देना चाहता हूं।